যোগীন্দ্র দাস। আমি আমার বাড়ি হচ্ছে দামোদর পাড়ার নিমতলার ভেতর দিয়ে।
কোথায় বাড়ি? আপনার কি হয়েছিল?
আমার হয়েছিল এই মাজা এই মাজা থেকে ধরেন এই পা পর্যন্ত ব্যথা, একদম কনকন করে ফেটে যেত, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ।
আপনার এই দোকান থেকে তেল নিয়ে গিয়ে আমার বৌমা যখন মালিশ করে, তো
যখন আপনি তেল নিয়ে যান তখন হসপিটালে ভর্তি ছিলেন নাকি?
হ্যাঁ, আমি হসপিটালে ভর্তি ছিলাম, এক কাতে শুয়ে শুয়ে এক মাস কাটিয়েছি। কিন্তু আপনার এই দোকানের আয়ুর্বেদিক তেল নিয়ে গিয়ে আমি মানুষের অনেক উপকার পেয়েছি। কোটি কোটি ধন্যবাদ জানাবো আপনার ওষুধকে বা আপনাকেও। মেন কারণ আছে আপনার।
তারপরে আপনি স্ট্রেচারে করে আয়ুর্বেদিক ডাক্তার দেখাতে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টেচারে করে ডাক্তার দেখাইতে এসেছিলাম। ডাক্তারবাবু বলেছিলেন যে আমি ঠাড়ো করে দেবো, উনি ঠাড়েও করে দিয়েছে। আর এই ওষুধ খেয়ে এখন পর্যন্ত ওষুধ চালাচ্ছি আর এবং চালাবো।
আপনি যে আয়ুর্বেদিক ডাক্তার দেখিয়েছেন, ডাক্তারবাবু কেমন?
ভালো, একদম নিশ্চিন্তে ভালো ডাক্তার।
তা আপনি এই আয়ুর্বেদিক ওষুধ খেয়ে এবং ডাক্তারবাবুকে দেখিয়ে এখন কেমন আছেন আগের থেকে?
এখন ভালো আছি, অনেক ভালো, অনেক ভালো।
ভালো আছেন, তাই তো? আচ্ছা, আপনার বাড়ির লোকও এই আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমার বাড়ির লোক আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছে, অনেক ভালো আছে। আরে ওষুধ, একটা ওষুধ দেখাই দেন। এই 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 ওষুধগুলো, এই ওষুধ দেখছেন, এই ওষুধগুলো খেয়েছি। আমার এই এইখান থেকে মাজা থেকে নিয়ে মাসে পা পর্যন্ত এখন ভালো আছে। তবে একটু এখন আছে, ওষুধ খাচ্ছে, আশা করে ভালো হয়ে যাব। এটাই আমার ধন্যবাদ, এটাই আমি মানে আপনাকে।
যাই হোক, ওনার কাছেই শুনলেন, ওনার অবস্থা খুবই খারাপ ছিল। উনি আমার সামনেই আছেন, উনি হসপিটালে ভর্তি ছিলেন। ওনার ছেলে আমার কাছে ছুটে এসেছিলো যে বাবা যন্ত্রণায় কাতর হয়ে যাচ্ছে। তা সেই সময় আমি একটা আমাদের আয়ুর্বেদিক তেল দিয়েছিলাম ওনাকে মালিশের জন্যে। উনি মালিশ করার পর স্ট্রেচারে করে আয়ুর্বেদিক ডাক্তারকে দেখাতে এসেছিলেন। হসপিটালের ভেতরেই আয়ুর্বেদিক ডাক্তারকে দেখিয়েছিলেন, দেখিয়ে উনি আয়ুর্বেদিক ওষুধ খেয়ে এখন খুবই ভালো আছেন। তাই বলছি, আয়ুর্বেদিকের অনেকেই হয়তো বদনাম করছেন বা চক্রান্ত করে আয়ুর্বেদিককে দমিয়ে রাখার চেষ্টা করছেন, কিন্তু এটুকুনি বলতে পারি, আয়ুর্বেদিক ওষুধে প্রত্যেকটা মানুষ খুবই ভালো ফল পাচ্ছেন এবং আপনারাও আগামী দিনে পাবেন। এগুলো আমার কথা নয়, এগুলো রুগীর কাছেই শুনলেন তার কথা।